সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথায়, এটা আগের দিনের ডায়লগ ছিল। এখন সুন্দর সর্বাঙ্গে ব্যথা, কিন্তু পয়েন্ট কিন্তু একটা দুটা, কারণ ব্যথা কিন্তু পয়েন্ট থেকে ছড়ায়। আমাদের বুঝতে হবে যে অনেক রোগী এসে বলে স্যার কোথাকারটা বলবো, আমার মাথা ব্যথা, ঘাড় ব্যথা, হাত ব্যথা, বুক ব্যথা, পায়ে ব্যথা, সারা শরীরে ব্যথা। আমি এটাই তো জানতে চাই কোথায় কোথায় ব্যথা, সবকিছু বলতে হবে, কারণ তাহলে আমি বুঝতে পারবো ব্যথার উৎপত্তিটা কোথায়। দেখা তার সারা শরীরে ব্যথা ছড়াই যাচ্ছে, তার জয়েন্টে কোনো ব্যথা নাই, কিন্তু সারা শরীরে ব্যথা আছে, তাহলে এটা নার্ভ থেকে আসছে। তাহলে আমার ঘাড় এবং কোমরের মানে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই দুইটা পয়েন্ট সবচেয়ে বেশি ডেঞ্জারাস, এই পয়েন্টগুলো ইনজুরি হওয়ার চান্স বেশি। সেই ক্ষেত্রে ঘাড়ের একটা এমআরআই, কোমরের একটা এমআরআই করলে যথেষ্ট। যদি বলে হ্যাঁ আমার ঘাড় ব্যথা, কোমর ব্যথার সাথে আমার প্রত্যেকটা জয়েন্টে ব্যথা, তাহলে বুঝতে হবে তার ডিজেনারেশন আছে, মানে ক্ষয় রোগ, যেটাকে আমরা বলছি ডিস্ক ডিজেনারেশন, যেটা কার্টিলেজ ডিজেনারেশন। কার্টিলেজ ডিজেনারেশন হচ্ছে আর্থ্রাইটিস থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরা প্যাথোলজিক্যাল টেস্ট করলে, আমরা অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড টেস্ট করলে কিন্তু আমরা পেয়ে যেতে পারি।